হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি শ্রী হরির কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা জানব কোন আটটি কথা আমাদের জীবনে অবশ্যই গোপন রাখা প্রয়োজন। কারণ আপনারা দেখে থাকবেন অনেক সময় এই কথাগুলি বলে দিলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যায়, আমাদের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়, আমাদের পরিবারে শান্তি থাকে না এবং আমাদের অজান্তেই আমরা আমাদের শত্রু বৃদ্ধি করে ফেলি। তাই এই সব থেকে মুক্তি পাবার জন্য এই আটটি গোপন কথা আপনি কাউকেও বলবেন না। এটা একবার করে দেখুন, তারপর দেখবেন আপনার উন্নতি, পরিবারের শান্তি সব ফিরে আসবে ঝড়ের গতিতে এবং আপনার শত্রুও বৃদ্ধি পাবে না। আপনাকে সবাই ভালোবাসবে, সম্মান করবে। এই একটা কথা প্রচলিত আছে, কানা কালা বোবার কোনো শত্রু হয় না। জানি এটা করা একটু কঠিন, কিন্তু যে ব্যক্তি তা করতে পারবে তার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি কেউ আটকাতে পারবে না। তাই আসুন জেনে নিই কি সেই আটটি গোপন কথা যা আমাদের কারো কাছে বলা উচিত নয়। প্রিয় ভক্তবৃন্দগণ, তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে সমস্ত বাধার পিছনে আসল কারণটা ঠিক কী। আপনারা যেটা সব সময় গোপন রাখবেন সেটা হলো প্রথমত সম্পত্তি। আপনি দেখবেন এই যুগে দাঁড়িয়ে প্রায় প্রত্যেকটি মানুষই জানার চেষ্টা করে যে আপনার কতটা সম্পত্তি আছে, কত টাকা আপনি সঞ্চয় করেছেন। তাই ভুলবশত আপনার সম্পত্তি বা সঞ্চয় নিয়ে কাউকে কিছু বলবেন না, কারণ এর ফলে দেখবেন এই যুগের মানুষ আপনাকে হিংসা করবে এবং অনেক এমনও অসাধু ব্যক্তি আছে যারা আপনার সম্পত্তি হস্তগত করার চেষ্টা করবে। ও অনেক ব্যক্তি দেখবেন যদি জেনে যায় আপনার প্রচুর সম্পত্তি বা টাকা পয়সা আছে, তাহলে তারা সুযোগ নেবে কিভাবে আপনার কাছ থেকে টাকা ঋণ নেওয়া যায়। তখন আপনি যদি না দেন তাহলে আপনার অজান্তেই শত্রু তৈরি হবে এবং আপনার ক্ষতি করার চেষ্টা করবে। দ্বিতীয়ত যেটা আপনি গোপন রাখবেন সেটা হলো পারিবারিক সমস্যা। আপনারা দেখে থাকবেন আমরা অনেক সময় আমাদের পারিবারিক সমস্যা অনেকের কাছে বলে থাকি। এটা ভুলেও করবেন না, কারণ আপনি যে ব্যক্তিকে আপনার সমস্যা বলছেন সে ভালো ব্যক্তি নাও হতে পারে। ফলে এই কথা দাবানলের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে দ্রুততার সাথে এবং কোনো অসাধু ব্যক্তি আপনার পরিবারে আরও সমস্যা তৈরি করার চেষ্টা করে। আপনাদের মনে রাখতে হবে প্রায় প্রতিটা পরিবারেই ছোটোখাটো সমস্যা আসে। পারলে আপনি এটা কাউকে না বলে নিজেদের মধ্যে বা কোনো জ্ঞানী বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে আলোচনা করতে পারেন এবং তার সমস্যার সমাধান বের করতে পারেন। তৃতীয়ত, তৃতীয়ত যেটা গোপন রাখবেন সেটা হলো অন্তরঙ্গের কথা। আপনারা শুনে থাকবেন, অনেকেই দেখবেন তাদের অন্তরঙ্গের মুহূর্তের কথা হাসি ঠাট্টার ছলে বলে ফেলেন। এটা কখনোই করবেন না, কারণ শুকনো নীতিতে বলা হয়েছে এই অন্তরঙ্গের কথা কারো কাছে ভুলেও করতে নেই। আর যদি কোনো ব্যক্তি হাসির ছলেও এটা বলে ফেলে তাহলে তাকে কোনো না কোনো সময় হাসির পাত্রে পরিণত হতে হয়। এবং মনে রাখবেন, আমাদের পরিবারের মহিলা হলো আমাদের গৃহের অলংকার, তাই সবার সামনে সেটাকে ব্যক্ত করে নারীর অমর্যাদা করবেন না। চতুর্থ হলো দান। প্রিয় ভক্তবৃন্দগণ, আমরা সকলেই জানি আমাদের সনাতন ধর্মে দানকে কোন স্থানে রাখা হয়েছে। এই দান যদি কেউ করে তার সমস্ত আর্থিক সংকট বলুন, পরিবারের অশান্তিই বলুন, সব দূর হয়। এবং সে দান নেওয়া ব্যক্তির কাছ থেকে যে আশীর্বাদ পায় তার দ্বারা সে শরীরের সমস্ত রোগ থেকেও মুক্তি পায় এবং ভগবানের কৃপা তার মাথার উপর সব সময় থাকে। কিন্তু যদি সেই দান আপনি সকলকে দেখানোর জন্য করেন তাহলে দান নেওয়া ব্যক্তি লজ্জিত হন, ফলে সেই দানে আপনার পুণ্য তো হয়ই না, বরং আপনি প্রচুর পাপের ভাগিদারি হয়ে যান। তাই দান করুন গোপনে, নীরবে, তা কেউ জানতে না পারে, তবেই আপনি দানের পুণ্য লাভ করতে পারবেন এবং স্বয়ং ঈশ্বরেরও কৃপা লাভ করতে পারবেন। পঞ্চমত, যেটা আপনি কাউকে বলবেন না সেটা হলো ঔষধি। আপনি যদি আপনার শরীরের কোনো সমস্যার জন্য ঔষধ খান সেটা আপনি কাউকে বলবেন না, কারণ আপনি যদি কাউকে তা বলেন তাহলে দেখবেন অনেক অসাধু মানুষ আছেন যারা এটাকে নিয়ে খারাপ কথা বলবে। তারা বলেন কোনো পাপ করেছিল, তার ফলই সে ভুগছে এবং আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তাই এই কথা আপনি কাউকেও ভুলেও বলবেন না। ষষ্ঠত হলো সম্মান ও প্রশংসা। আপনাদের মনে রাখতে হবে, বুদ্ধিমান ব্যক্তি কখনোই তার নিজের প্রশংসা সে নিজে করে না। আর যারা নিজের প্রশংসা অন্য লোকের কাছে করেন তারা নিজের গুরুত্ব হারিয়ে ফেলেন। পারলে আপনি সৎভাবে সঠিক কর্ম করবেন, যাতে মানুষ নিজে থেকেই আপনার প্রশংসা করে। তাই নিজের ঢাক নিজে পেটাবেন না, অর্থাৎ নিজের প্রশংসা আপনি নিজে কারো কাছে করবেন না। সপ্তমত হলো অপমান। আপনি যেমন নিজের প্রশংসা বা নিজের সৎ কার্য কাউকে জানাবেন না, তেমনি আপনি যদি কারো দ্বারা অপমানিত হন তা ভুল করেও কাউকে জানাবেন না। এতে অন্য মানুষ আপনাকে গুরুত্ব দেবে না। তারা বলবে, ওই তো ওই ব্যক্তি ওকে যা তাভাবে অপমান করেছে, এই বলে সে চারিদিকে এটা ছড়িয়ে দেবে। ফলে আপনি লজ্জার হাত থেকে নিজেকে বাঁচাতে পারবেন না। অষ্টম হলো মন্ত্র বা কৃপা। প্রিয় ভক্তবৃন্দগণ, আমরা সকলেই নিজের উন্নতি ও গৃহের শান্তি পাবার জন্য পূজা অর্চনা করে থাকি, কিন্তু সেই পূজা অর্চনা আমাদের করতে হবে অন্তরঙ্গ থেকে এবং আমরা যে মন্ত্র জপ করি তাও সেটা গোপনে একাত্মে করা প্রয়োজনীয়। এর ফলে ঈশ্বরের কৃপা আপনি সাথে সাথেই পাবেন। এগুলি কাউকে বলবেন না। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি এই ৮টি কাজ আপনি কাউকে বলবেন না, কারণ আপনি অবশ্যই এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন এটা কেন বলা উচিত নয়। আশা করি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করতে পেরেছে। আর যদি ভিডিওটি থেকে আপনি কিছুটা হলেও জ্ঞান অর্জন করতে পারেন তাহলে ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্তবৃন্দগণ কমেন্টে ভালোবেসে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।